আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ওমান প্রবাসী ভাই, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। আজকে কয়েকদিন যাবত ওমানের সালালা প্রচণ্ড বাতাস যাইতেছে, তার মধ্যে আজকেও কিন্তু অনেক বাতাস যাইতেছে। দেখেন সামনে যে বাইকগুলো আসলে রাস্তাঘাটে বিভিন্ন কোম্পানিতে কাজ করে তাদের অবস্থা একেবারে খারাপ, কারণ প্রচণ্ড শীত এবং বাতাস দুইটা কিন্তু একসাথে, এই অবস্থা আর কি। এখন হলো আমি এই মুহূর্তে আছি ওমানের সালালা সাদা এরিয়াতে। এটা এখন আজকেও প্রচণ্ড বাতাস, কিন্তু আমি আপনাদেরকে আরো দেখাবো সামনের দিকে। আমি রাউন্ড বোর্ডটা পার হইতেছি, তারপরে দেখা যাক সামনে আরো কি অবস্থা বাতাসের, তো দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি যাব এখন এটিএম বুথে, টাকা তুলবো। তো দেখা যাক কি অবস্থা, সামনের পরিস্থিতিগুলো কিরকম। আপনাদের এটা হলো এক ধরনের মার্কেট আর কি, এখানে বিভিন্ন রকমের মার্কেট, ব্যাংক, বিমা, সুপার মার্কেট, বিভিন্ন রকমের কাপড় চোপড়ের দোকান, এই এরিয়াগুলোতে সবকিছু পাওয়া যায়। যে বেশিরভাগ ব্যাংক এই এরিয়াগুলোতে মতিঝিলের মতো আর কি, আমাদের বাংলাদেশের মতিঝিল আছে না, এখানে সব ব্যাংকের মতো অবস্থা। এই যে আরেকটা ব্যাংক, আমি এই ব্যাংক থেকে টাকা উঠাবো আর কি। তো এই হলো আজকের সালালার অবস্থা আর কি। তো দেখা যাক, এখন টাকা উঠাবো ব্যাংক থেকে, একজনকে টাকা দেওয়া লাগবে। চলে আসছি ব্যাংকের সামনে, তো আপনাদেরকে দেখাবো ব্যাংক থেকে কিভাবে টাকা, এই দেশের সিস্টেমগুলো কি ওমান আরব ব্যাংকের। কেউ তো নাই মনে হয়, আমি আছি একজন কাস্টমার মনে হয়। এই যে যাইতেছি ভিতরে, চলে আসলাম ব্যাংকে। এখন কার্ড নিতেছি, কার্ড নিয়ে টাকা উঠামু। ভাই রে ভাই, কার্ডও তো আইতেছে না, কার্ড কোন সাইডে রে ভাই? এই যে কার্ড, বাবু বাবু সরি, আসলে ওই কার্ডটা মানিব্যাগ থেকে নিতে সময় লাগছে। যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কার্ড কিভাবে ব্যবহার করতে হয়, যেরকম পিন কোড দেওয়া লাগবে। নিরাপত্তার স্বার্থে আমি পিন কোডটা দেখাইতেছি না, পিন কোড দেওয়া হয়ে গেছে। আর যারা ইংলিশ ইউজ করবেন তাদের জন্য ইংলিশ, যারা আরবি ইউজ করবেন তাদের জন্য আরবি। যেহেতু আমি উঠাবো তাহলে উইড্রো। এখন আমাকে বলতেছে কত উঠবো, আমার তো দরকার 25 রিয়াল, দেখি 25 রিয়াল দেয় কিনা।
দেখি 25 রিয়াল দেয় কিনা। দিব। আমার কার্ড চলে আসছে, এখন টাকাও চলে আসবে। এই যে টাকা চলে আসছে, 20 রিয়াল, 25 রিয়াল। আজকের ভিডিওটা যারা ওমানে নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ, কিভাবে টাকা তুলবেন। চলে আসবো আমি আমার গাড়িতে, এখন রওনা হব বাসার দিকে। এটা হলো সাদা এরিয়া তো ওমান আরব ব্যাংক। ব্যাংক কার্ড লইছি কিনা দেখাই। ব্যাংক কার্ড নিছি, তাহলে ব্যাংক কার্ড তো লইছি। চলে যাব আমি আমার গন্তব্যে। গাড়ি ব্যাগে দিছি, দেখি সামনে আরো কি পাওয়া যায়। আজকের বাতাসের কি পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। এই যে রোড একবারে ফাঁকা, যেহেতু এখন প্রায় 3টার কাছাকাছি এই মুহূর্তে, 2টা কত বাজে মনে হয়, 3টার কাছাকাছি। এটা আমি একটু আগে আপনাদেরকে বললাম, এটা হলো ঢাকা মতিঝিলের মতো অবস্থা আর কি। এখানে সব ব্যবসা বাণিজ্য, বিভিন্ন রকমের হোটেল, আবাসিক হোটেল, আপনার রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের শপিং মল। মাশাআল্লাহ খুব সুন্দর এরিয়া আসলে। এই যে এগুলো ফ্ল্যাটের ব্যবসা আর কি, সব ফ্ল্যাট, এগুলো ফ্ল্যাটের ব্যবসা। আমি এখন রওনা দিছি দারিজের দিকে, দারিজ যাবো এখন। তো আজকে ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্য জানাবেন। দেখি সামনে বাতাসের আরো কি অবস্থা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। নিজে ড্রাইভ করতেছি, এই কারণে মোবাইলের ক্যামেরাটা ধরাটা অনেক সমস্যা। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।